এবারে আমরা কিন্তু
কাঁচকলা সিদ্ধ দিয়েছি লবণ হলুদ দিয়ে। জি,
এই যে
কলাটা উঠে নিয়ে এর মধ্যে মাছের ডিম সিদ্ধ করছি, এর মধ্যে সয়া সস দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, একটু রসুন দিব, একটু রসুন বাটা, সাদা সরিষা, কালো সরিষা আর কাঁচা ঝাল বাটা, গোলমরিচের গুঁড়া আর কাঁচকলা একসঙ্গে মিশিয়ে চটকে তারপরে চপ তৈরি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমটা দিয়ে দিলাম। কলা ডিম মাখিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে, এখন একটু লেবুর রস দিব, দিয়ে মাখিয়ে নেব। বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দিলাম। কলার এই যে ডিমের চপটা ভেজে নিব।